আসসালামু আলাইকুম, Before After এপিসোডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে বাচ্চাদের একটি কমন অসুখ নিয়ে কথা বলবো, সেটা হলো নিউরাল টিউব ডিফেক্ট বলে, কেউ বলে স্পাইনা বাইফিডা, এগুলো নিয়ে কথা বলবো। স্পাইনা বাইফিডারই এমন একটি রোগ বা নিউরাল টিউব ডিফেক্টের এমন একটা রোগ লাইপোমাইলোমেনিঙ্গোসিল বা কোমরের পিছনে চর্বির টিউমার। সাধারণত আমরা যদি দেখি স্ক্রিনে দেখতে পাচ্ছেন নর্মাল স্পাইনাল কর্ড এমন থাকে, নর্মাল স্পাইনাল কর্ডে কোমরের পিছনে কোনো টিউমার থাকে না। দেখা যাচ্ছে যে এটা চামড়া দেখতে পাচ্ছেন আপনারা, চামড়া, চর্বি, তারপরে নর্মাল স্পাইনাল কর্ড, এই যে র র এইগুলা হলো নার্ভ। এই নার্ভগুলা বিভিন্ন ধরনের এই ফুটো দিয়ে বের হয়ে গিয়ে আমাদের প্রস্রাব পায়খানা নিয়ন্ত্রণ করে। এখানে দেখছে প্রস্রাব, প্রস্রাবের থলি, এখানে দেখা যাচ্ছে পায়খানার থলি, এইগুলো নিয়ন্ত্রণ করে। আবার কিছু রগ পায়ে চলে গিয়ে পায়ের শক্তি নিয়ন্ত্রণ করে। যখন পিছনে টিউমার হয়, যেটা স্পাইনা বাইফিডা বা নিউরাল টিউব ডিফেক্টে যে টিউমার হয়, লাইপোমাইলোমেনিঙ্গোসিল বা মাইলোমেনিঙ্গোসিল, এখানে দেখতে পাচ্ছেন এটা লাইপোমাইলোমেনিঙ্গোসিল, এটা মাইলোমেনিঙ্গোসিল। লাইপোমাইলোমেনিঙ্গোসিলে যেগুলো হয়, নর্মাল স্পাইনাল কর্ডের রগগুলো ফ্রি থাকে বা মুক্ত থাকে, যেন বাচ্চা বাড়ার সাথে সাথে স্পাইনাল কর্ডটাও উপরে যেতে পারে, বাড়তে পারে। কিন্তু লাইপোমাইলোমেনিঙ্গোসিলে দেখেন রগগুলোকে কেমন আষ্টে পিষ্টে ধরে রাখছে, আষ্টে পিষ্টে ধরে রাখছে যেন তারা বাড়তে না পারে এবং তারা নিচে চলে আসছে। এটাকে টেথার্ড কর্ড সিনড্রোম বলে। সাথে এই রগগুলা যে সাপ্লাই দিবে ঠিকমতো বিভিন্ন জায়গায়, যে তাদের প্রস্রাবের থলিতে অথবা পায়খানা রাস্তায় ঠিকভাবে যে সাপ্লাই দিবে অথবা পায়ে সাপ্লাই দিবে, সেগুলাতে অনেক সময় বিঘ্নিত করে। সুতরাং অনেক সময় এসব লাইপোমাইলোমেনিঙ্গোসিলের বাচ্চারা আমাদের কাছে নিয়ে আসে, দেখা যাচ্ছে প্রস্রাব ঝরে পড়তেছে কারো, অথবা পায়ের শক্তি কম, পা বেঁকে যাচ্ছে। আবার মাইলোমেনিঙ্গোসিলে যদি আপনারা দেখি, পিছনে দেখা যাচ্ছে পানি, পানি থাকে, পানির ভিতরে এই যে রগগুলো কেমন আষ্টে পিষ্টে ধরে রাখছে, টেথার্ড কর্ড সিনড্রোম আর কি, রগগুলো আটকে আটকে আছে এবং ঠিকমতো বাচ্চা বাড়ার সাথে সাথে ঠিকমতো বাড়তে পারছে না। মাইলোমেনিঙ্গোসিলে এরকম দেখা যাচ্ছে, নিয়ে আসে পিছনের টিউমারটা ফেটে গেছে, অথবা দেখা যাচ্ছে বাচ্চার পা একদিক বেঁকে গেছে, বাচ্চার প্রস্রাব ঝরে পড়ছে, অথবা পায়ের শক্তি কম, এইসব সমস্যা নিয়ে আমাদের কাছে আসতে পারে। এখানে লাইপোমাইলোমেনিঙ্গোসিলে আবার বিভিন্ন ধরনের ভাগ আছে, চারটা ভাগ। চারটা ভাগের মধ্যে লাইপোমাইলোমেনিঙ্গোসিল বিভিন্ন রকমের পিছনের দিকে হয়, মা সামনের দিকে হতে পারে, বিভিন্ন দিকে চর্বি থাকতে পারে। এরকম একটি বাচ্চা আমাদের কাছে আসে লাইপোমাইলোমেনিঙ্গোসিল নিয়ে, দেখা যাচ্ছে যে বাচ্চার পিছনে একটা চর্বির টিউমার, চর্বির টিউমার। সুতরাং আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে বাচ্চার অপারেশন করার সিদ্ধান্ত নিই। অপারেশন করার সিদ্ধান্ত নেওয়ার পরে বাচ্চার অপারেশন করি। অপারেশন করার পরে দেখা যায় পিছনে যে চর্বির টিউমার ছিল সে চর্বির টিউমার নাই, এবং অপারেশনের পর বাচ্চার যে অন্যান্য যে পায়ের শক্তিরও কোনো পরিবর্তন হয় না এবং প্রস্রাব পায়খানাও তার নিয়ন্ত্রণে থাকে। সুতরাং লাইপোমাইলোমেনিঙ্গোসিল হলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক neurosurgeon কাছে নিয়ে আসুন। পেডিয়াট্রিক neurosurgeon এ বিষয়ে দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার দক্ষতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারে লাইপোমাইলোমেনিঙ্গোসিল রোগের সকল প্রকার চিকিৎসা সেবা প্রদান করা হয়। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার পথ চলা। আল্লাহ হাফেজ।